মা বোনদের সাথে আমাদের কোনো বিদ্বেষ কি আছে? আই বলেন না, আছে? দিনদার কে আর কে দিনদার না বোঝা বড় দায় হয়ে গিয়েছে। নিজের সতীত্বকে রক্ষা করেন, সময় থাকতে ভালো হয়ে যান। Be the character, characterful man. একদম ভালো ক্যারেক্টার লোড, ভালো ক্যারেক্টারের কোনো সীমানা হবে না আপনার জীবনে। ক্যারেক্টার এটা খুব সুন্দর হওয়া লাগবে। আল্লাহ মা বোনদের সাথে আমাদের কোনো বিদ্বেষ কি আছে? আই বলেন না, আছে? এই যে আমরা মাঝে মাঝে ওয়াজের মাঝে বলি আজকালকে মেয়েরা সব খারাপ হয়ে গেছে, একটা মেয়েও ভালো নাই। তো তুই বিয়ে করবি কারে রে পাগলা, তুই বিয়ে করবি কাকে? সব মেয়ে খারাপ হয়নি, এখনো কিছু মেয়ে চরিত্রবান আমাদের দেশে আছে, ঠিক না বলেন? তবে চরিত্রবান বোঝা আজকে বড় দায় হয়ে গিয়েছে, কারণ আজকালকার মেয়েরা বোরকা পরেও টিকটক করে বেড়ায়, বোরকা পরেও ভালোবাসার দিবসে প্রেম করে বেড়ায়। দিনদার কে আর কে দিনদার না বোঝা বড় দায় হয়ে গিয়েছে। এই জন্য আমি আমার প্রত্যেকটা বোনের জন্য একটা কথা অ্যাড্রেস করব। এই হাসাহাসি বন্ধ করো, আমি যা বলি মনোযোগ দিয়ে শোনো। শুরুর কথাগুলো খুব দামি বলছি, তারপরে তাফসির গিয়ে আমি জাস্ট তাফসির বিষয়গুলো হাইলাইট করব। এখন বাস্তবে কিছু কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার বোনকে বলবো উইথ ডিউ রেসপেক্ট, পরিপূর্ণ সম্মানের সাথে বলছি, যদি স্বামী ভালো পেতে চান নিজের সতীত্বকে রক্ষা করেন, সময় থাকতে ভালো হয়ে যান। আপনি চারটা প্রেম করবেন, আপনার স্বামী দশটা প্রেম করে আপনাকে বিয়ে করবে। So be the character, characterful man. একদম ভালো ক্যারেক্টার লোড, ভালো ক্যারেক্টারের কোনো সীমানা হবে না আপনার জীবনে। আপনার ক্যারেক্টার লেস হইলে আপনার স্বামীর চরিত্র আরো বেশি লস হবে, ঠিক কিনা বলেন? সো আপনার ক্যারেক্টার এটা খুব সুন্দর হওয়া লাগবে। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান মা হিসেবে, বোন হিসেবে কবুল করো, পড়া আমিন। আর আজকে আমরা যেই দিনে বসে আছি, এই মাসটার নাম কি? আপনার কথা কন না কেন আমার সাথে? কি নাম আছে? কয় তারিখ? আরো পাঁচ দিন পরে আসছে কয় তারিখ? বিশ্ব নির্লজ্জ দিবস সামনে আসছে, বিশ্ব বেহায়া দিবস সামনে আসছে। এই দিন কোন মুসলমানদের দিন হতে পারে না, এটা খ্রিস্টানদের দিবস, এটা বেহায়াদের দিবস, এটা পতিতাদের দিবস। চরিত্রবান মেয়ে কখনো এই দিনে পাকে গিয়ে আড্ডা দিতে পারবে না। আল্লাহ আমাদের নওগাঁর মানুষকে এই ফিতনার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। এই ফেব্রুয়ারি আসলে অনেক মেয়ে বলে যে আম্মা জান আজকে একটা স্পেশাল ক্লাসে যেতে হবে।
নওগাঁর মান্দার আব্বাজান, যারা আমাকে শুনছেন আব্বাজান, আমার কলিজার টুকরো আব্বাজানরা কান খাড়া করেন, মায়েরা কান খাড়া করেন। এটা যুবকদের জন্য নয়, It's for all the fathers and mothers. প্রত্যেকটা আব্বা আম্মার জন্য আমার মেসেজ। চোদ্দই ফেব্রুয়ারি আপনার মেয়েকে আপনি গেট তালা দিয়ে বাসায় বন্ধ রাখবেন। আজকে কোনো স্পেশাল ক্লাস যে বলবে আপনার মেয়ে, এটা স্কুলে হবে না, এটা কলেজে হবে না, এটা কোনো কোচিং সেন্টারে হবে না, এটা হবে রাজশাহীর পর্দা গার্ডেনে টি বাদে আই বাদে। সময় থাকতে সাবধান হয়ে যান। আর একটা কথা বলি, I am so sorry to say that, but I have to talk about the reality. I have to talk about the matter, what's going on in the society. বাস্তব কথা যে বলতে সাহস পায় না সে কোনো বক্তাই হতে পারে না, ঠিক কিনা বলো? আপনার মেয়ে যদি ফেব্রুয়ারি মাসে প্রেম করতে বের হয় আব্বা যান, এবং যেই যুবকের বোনেরা আছে, আমার যুবক ভাইরা শোনো, তোমার বোন আপনার মেয়ে, আমাকে মাফ করবেন, আমি বলছি আমাকে মাফ করবেন, যদি আপনার মেয়েকে আপনি খোলা ছেড়ে দেন, আপনার মেয়ে পড়ে এইটে, নাইনে, টেনে অথবা ইন্টার ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, আপনার মেয়ে যাবে ভালো, I am not sure but it could be happen, এটা হতেও পারে আপনার মেয়ে প্রেগনেন্ট হয়েও কিন্তু বাসায় ফিরে আসতে পারে। সাবধান থাকবেন, কথা মাইন্ডে লাগবে আমি জানি, কথা মাইন্ডে লাগবে আমি জানি, বাট তাও বললাম যেন আপনার বিবেকটা এখনো খুলে যায়। সময় থাকতে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে যুবক ভাইয়ারা। আল্লাহ প্রত্যেকটা আব্বাকে আম্মা জানকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে মন খুলে পড়াবে। এবং চোদ্দই ফেব্রুয়ারি যে ফিতনা আমার পুরো দেশে চলছে, পুরো বিশ্বের কান্ট্রিতে চলছে, এই বেহা দিবস থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতির সন্তানকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। আমরা আর লম্বা সময় ভূমিকায় যাব না, আমরা ট্রাই করব যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সেখান থেকে কিছু তাফসীর শুনে বাসায় ফিরে যাওয়ার জন্য। আমি এখানে এসেছি, দেখুন একজন বক্তা আসলে, ফেমাস বক্তা আসলে লোক অনেক বেশি হয়, it's very simple, but এটা যেন এরকম না হয়ে যায় যে লোক জমানোই আমাদের উদ্দেশ্য যেন না হয়ে যায়। নিয়তটা সহি করেন যে আসিফ হুজুর আজকে প্রথম এই মাটিতে এসেছে, আমরা কথাগুলো শুনবো শো অফের জন্য নয়, ঠিক বেঠিকের জন্য নয়, আমরা প্রত্যেকটা শব্দ শুনবো জীবনটা পরিবর্তন করবার জন্য। আর আমি অডিয়েন্সে যে সাউন্ড দেখতে পাচ্ছি, আমি কিন্তু বুঝে গেছি যে আমার সামনে কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে আজকে বসে আছে। আমার কোনো টেনশন নেই। আমি তিনটা তাকবীর দিতে চাই, মনোমাইন্ড ফ্রেশ করতে চাই, তারপরে আমার নির্দিষ্ট আয়াত থেকে আমি কথা বলা শুরু করতে চাই। তাকবীর দেওয়ার জন্য গলাটা একটু ফ্রেশ রাখতে হয়, বুঝতে পারছেন? সবাই মিলে দেন একটা।
গলা ঠিক আছে সবার? এবার তিনটা তাকবীর দিবেন সবাই। এই যে এই যে কে রে এটা, এ কি রে বাবা, এত রাগ কেন রে বাবা? এই রাগ করা যাবে না, মেহেরবানি করে be cool and calm down. Cool থাকেন, কুল থাকলে ওয়াজ সুন্দর হবে। সবাই তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর সবাই দেন, লিল্লাহি তাকবীর। সাউন্ড কিন্তু হয় নাই, আমি খুশি হইতে পারি নাই, তাই সেকেন্ড চান্স দিচ্ছি। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, শেষ ভালো যার সব ভালো তার। This is the last chance, youngsters be active. এবার দাও সবাই মিলে লিল্লাহি তাকবীর। ওরে আল্লাহ, বিশাল সাউন্ড। এবার আমার সাথে হাত তুলে স্লোগান দিবেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আমি তাফসীর শুরু করব, তবে আপনারা যুবক ভাইরা দু একজন জানলে জানতেও পারেন যে আসিফ হুজুর কিন্তু মাঝে মাঝে পুরস্কার দেয়, দেয় না দেয় না? Let me check my wallet. আছে আছে আছে, একদম খারাপ না, মোটামুটি টাকা পয়সা আমার কাছে আছে আর কি। ज्यादा पैसा तो है नहीं, लेकिन जितना भी है कम नहीं है मेरे दोस्त। যেই যুবক আজকের এই তাফসীর মনোযোগ দিয়ে শুনতে পারবে এবং শেষে গিয়ে আমার তাফসীরের পয়েন্টগুলোকে আমাকে মুখস্থ বলতে পারবে, তার জন্য আজকে আমার মানি ব্যাগ থেকে স্পেশাল কিছু পুরস্কার থাকবে। রাজি আছেন তো? একটু জোরে সোরে ইনশাআল্লাহ বলতে পারলেন আপনারা? তো যখন আপনি নিয়ত করছেন যে পুরস্কার আমি পেয়েই ছাড়বো আজকে, তাহলে মনটাকে বসায় নেন, একদম কলিজার থেকে আমার কথাগুলো শুনবেন। আমি যা বলবো রেফারেন্স ভিত্তিক, আয়াত ভিত্তিক।